আমি যাবো সরস্বতী পুজোতে।
হ্যাঁ,
আমি যাবো সরস্বতী পুজোতে।
ভালোভাবে বলো, তুমি রেডি হয়ে গেছো?
হ্যাঁ, এই দেখো,
দেখি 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 দেখি। আচ্ছা দেখি একটু ভালো করে দেখাও। বাবা ঘড়ি পরেছো, আর কি কি পরেছো? আচ্ছা আচ্ছা, তারপরে এখন কোথায় যাবে?
এই যে সরস্বতী পুজোতে।
সরস্বতী পুজোতে কি মেয়ে পটাতে?
মেয়ে পটাতে কেন?
তাহলে কি দেখতে যাবি?
দেখতে।
মেয়ে দেখতে?
না, সরস্বতী দেখতে।
তাহলে সরস্বতী দেখতে যাবি? আচ্ছা এদিক ঘুরে দাঁড়া। আচ্ছা আমার সোনা এখন সরস্বতী দেখতে যাচ্ছে। কোন সরস্বতীকে দেখে পছন্দ করবে কে জানে?
আমি তো এতগুলো সরস্বতী দেখ,
অতগুলো সরস্বতী দেখবে? কেমন লাগছে বলে দাও বন্ধুদেরকে।
ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে। আমার ছেলে তো বলেই দিল সরস্বতী দেখতে যাচ্ছে, আর সরস্বতী পুজোর দিন ঘুরতে যাব না সেটা কখনো হয়? তাই আমরা তিনজনই বেরিয়ে পড়লাম। তিনজনই কিন্তু হোয়াইট হোয়াইট পরেছি। আমার ছেলেরই আবদার, ওকে সাদা পাঞ্জাবিটা পরিয়ে দিয়েছি, তো বলছে মাম্মাম তুমিও হোয়াইট পরো। তা আমি পরবো কি, ওর পাপাকেও বললাম তুমিও পরো। তারপরে আমরা চলে এলাম ঠাকুর দেখতে। এত অসাধারণ হয়েছে, এটা হচ্ছে আখের ছোবড়াগুলো দিয়ে করা হয়েছে, এত সুন্দর করেছে, জাস্ট অসাধারণ। এই ক্লাবটার নাম হচ্ছে বিদ্যাবিতান, আমাদের বেহালার মধ্যেই। তো এত সুন্দর ঠাকুর করেছে, আর হাতের কারুকার্য মানে বলার বাইরে, এত নিখুঁত কাজ, একদম সূক্ষ্ম হাতের কাজ হয়েছে। দেখো কি সুন্দর হয়েছে প্যান্ডেলটা, মা সরস্বতীকেও অসাধারণ করেছে। আর সম্পূর্ণ কাজটা কিন্তু ওই আখের ছোবড়া দিয়েই করা হয়েছে, মানে রসটা বের করে নেওয়া হয়েছে, তারপরে যে ছোবড়াটা বেরিয়েছে সেটা দিয়েই কিন্তু এত সুন্দর প্যান্ডেলটা হয়েছে। মানে হাতের কাজটা দেখো শুধু তোমরা, অসাধারণ। আমি তো দেখে পুরো মুগ্ধ হয়ে গেছি। এত সুন্দর একটা ঠাকুর দেখতে পাবো এটা কিন্তু একদমই আশা করিনি। দুপুরবেলা জাস্ট আমরা তিনজনে বেরিয়ে পড়লাম। তো দেখো আমি তো এখানে গিয়ে ভীষণ খুশি, এই প্রথমবারই আমি এখানে এসেছি, কিন্তু কাজ দেখে হাতের সত্যি বলছি একদম মুগ্ধ হয়ে গেছি, কি সুন্দর হয়েছে হাতের কাজ। আর চারোপাশে দেখো ভগবানকে, শ্রীকৃষ্ণ ভগবানকে করে রেখেছে, রাধা কৃষ্ণর মূর্তিটা দেখো কি সুন্দর করেছে। সত্যি বলছি হাতের কাজটা ভীষণ সুন্দর। আর তারপরে আরও আশেপাশে কটা ঠাকুর দেখলাম, এই ঠাকুরটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল। এখানে অনেক বড় মাঠ, ওই মাঠের মধ্যে কিন্তু এই প্যান্ডেলটা হয়েছে। আর মায়ের মুখখানা দেখো জাস্ট অসাধারণ, এই প্যান্ডেলটাও ভীষণ সুন্দর হয়েছে মায়ের মুখখানা। তারপরে এখানে ভোগ খাওয়ানো হচ্ছিল, আমার ছেলে কিছুতেই ভোগ না খেয়ে আসবে না। তারপরে বসে পড়লাম আমরাও, আমার ছেলেকে তারপরে একটু ভোগ খাইয়ে দিয়ে আমরাও একটু সঙ্গে সঙ্গে ভোগ খেয়ে নিলাম। তারপর এখান থেকে আমরা আবার ভোগ টোগ খেয়ে টেয়ে আবার বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। আস্তে আস্তে দেখি আবার একটা কি সুন্দর মা সরস্বতীকে, তো আবার দাঁড়িয়ে পড়লাম সেখানে দাঁড়িয়ে। তারপরে দেখো কত সুন্দর। তোমাদের কেমন লাগলো জানিও। টাটা সকলকে।